তোমার আমার একটা কথা দিতে হবে।
কি বিষয়ে কও তো?
তুমি তোমার আব্বার কাছে বাইক কেনার লাগে যে টাকাটা চাইছো, ওই টাকাটা তুমি আর নিবা না। আর তুমি তোমার আব্বার লগে যে অন্যায়গুলি করছো, তুমি তোমার আব্বার কাছে মাফ চাইবা।
এটা তুমি ঠিকই কইছো ফাতেমা, আব্বাই হজে যাইব, এই সময় আব্বার কাছে এমনিও তেমন একটা টাকা পয়সা নাই, তার মধ্যে আমি আবার বাইক কেনার লোকে চাপাচাপি করছি, এটা বড় অন্যায় হয়ে গেছে। আর তাছাড়া মাঝে মধ্যে মাথা গরম করে আব্বার লগে বাজে ব্যবহারও করছি, একদমই ঠিক হয় না বিষয়টা। আমি আব্বার কাছে মাপ চাইলাম
আর হ্যাঁ, এমনি বেকার আর তুমি ঘোরাঘুরি করতে পারবা না, ছোট হইলেও একটা ব্যবসা শুরু করতে হইব।
না। এই সিদ্ধান্তটা না আমিও নিছি। অলস মস্তিষ্ক শয়তানের বাস, বেকার ঘোরাঘুরি করলে মাথায় আসলে ভালো কোনো চিন্তা থাকেও না। তাছাড়া কিছু একটা করতে পারলে তো আব্বার কাছ থেকে পকেট খরচটাও নিতে হইব না। তোমার অনেক ধন্যবাদ।
ধন্যবাদ কেন?
এই যে তুমি আমার সঠিক পথ দেখায় উপকার করছো।
তুমিও তো আব্বার অন্যায়ের বিরুদ্ধে কথা কওয়ানোর লেগে আমার সাহস যোগাইছিলা, ধন্যবাদ দিতে হইব কেন? এটা তো আমাকে নৈতিক দায়িত্ব।
সুফিয়া বেগম, এখানে দেড় লক্ষ টাকা আছে, মাহিনকে ডাক দিয়ে দিয়ে দাও, পরে বাইক কিনতে বলো।
মাহিন, মাহিন, একটু এদিকে আয় তো বাবা।
কি হয়েছে মা?
এই ধর, এনে দেড় লক্ষ টাকা আছে, তোর বাপ তোর বাইক কেনার জন্য জোগাড় করে দিছে। এই টাকা নিয়ে এখন তোর যা ইচ্ছা তা কর, তোর বাপ তার দায়িত্ব পালন করছে।
আব্বা আমার মাফ করে দাও আব্বা, আমি না বুঝে তোমার মনে অনেক কষ্ট দিছি আব্বা, আমি অনেক বড় অন্যায় করছি। আমি না বুঝে তোমার বাইকের টাকার লোকে চাপাচাপি করছি আব্বা, তুমি আমার মাফ করে দাও।
এই পাগল, উঠো, কান্না করো না। সন্তানদের কষ্ট রাখে বাবার তো জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে সন্তানদের পিছনে ব্যয় করে।
না আব্বা, আমি না বুঝে তোমার লগে মাঝে মাঝে খারাপ ব্যবহার করছি, তুমি আমারে ভুল বুঝছো না, আমারে ক্ষমা করে দিও।
কোনো বাবা ভাই সন্তানদেরকে বরদোয়া করে না। এখন মায়ের কাছে টাকা নিয়ে বাইক কিনে নিয়ে আসো, যাও।
না আব্বা, আমি সিদ্ধান্ত নিছি আমি আর বাইক কিনুম না, আমি একটা ব্যবসা শুরু করতে চাই। ব্যবসা করে একদিন নিজের টাকা দিয়ে সব করুম, গাড়ি বাড়ি সব, তখন তোমার আর মায়ের নিয়ে হজেও যামু।
ঠিক আছে বাবা, আর কি ব্যবসা করবা আমার বলবা, যদি আরো টাকা পয়সা লাগে আমি তোমার দেবো।
আমার পোলার ভিতরে এত পরিবর্তন, মাহিনের বাপ আমার যে কত খুশি লাগতেছে। বাবা মাহিন, তোর ভিতরে এত পরিবর্তন কেমনে হইল রে বাপ?
মা, সেদিন মসজিদে ইমাম সাহেবের খুতবা হইনা আমি সিদ্ধান্ত নিছি আমি আমার নিজেরে পরিবর্তন করুম। আর তাছাড়া ফাতেমা, না কিছু না,
কিছু না মানে? বাবা ফাতেমাকে তুই কার কথা কইতাছস?
ও বুঝতে পারছি বাবা, তুমি কি মাতব্বরের মেয়ে ফাতেমার কথা বলতেছো?
না জানি না।
মাহিনের বাপ, আমার পোলার ভিতরে এত পরিবর্তন, আল্লাহর রহমত, আল্লাহর রহমত করছি।
আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আমি।